পরিণীতা মুক্তি পাওয়ার পর মন ছুঁয়ে নিয়েছিলেন শুভশ্রী গঙ্গোপাধ্যায়। নিজেকে এমনভাবে ভেঙেছিলেন এই সিনেমায়, বলা যায় দর্শকও তাকে খানিক আলাদাভাবে আবিষ্কার করেছিলেন। এরপর ইন্দুবালা ভাতের হোটেলে তাকে একেবারে অন্যভাবে দেখেছেন দর্শক। চলতি বছরের শুরুতেই রাজ চক্রবর্তী পরিচালিত বুদ্ধদেব গুহর উপন্যাস অবলম্বনে তৈরি ছবি বাবলিতে শুভশ্রীকে দেখা যাবে বলে ঘোষণাও করা হয়েছিল। তারপর পোস্টারের ঝলক আসতেই মন কেড়েছে সকলের। টিজার, ট্রেইলারেও যে সেই চমকই বজায় থাকবে সে কথা বলাই যায়। অচেনা পথ ধরে অচেনা মানুষের সঙ্গে দেখা হয় বাবলির। সে যেন অ্যাডভেঞ্চারাস জার্নি। তবে বাবলির চেহারার জন্য অনেকেই তাকে একটু স্লিম হওয়ার পরামর্শ দিয়ে থাকেন। তবে সাহিত্যিক অভিবাবুর চোখে সে সুন্দরী। এভাবে শুরু হয় তাদের পথ চলা। দুজনের সুন্দর জীবনে হঠাৎই আবির্ভাব ঘটে ঝুমা বোসের, যাকে নাকি একবার দেখলে ভোলা যায় না। পেশায় একজন বিমান সেবিকা তিনি। বাবলির সঙ্গে ধীরে ধীরে সমস্যা বাড়তে থাকে অভির। তবে কি সত্যি ঘর ভেঙে যাবে তাদের? বুদ্ধদেব গুহর লেখা এই উপন্যাস অনেক মানুষের মন ছুঁয়ে নিয়েছে আগেই। এবার পর্দায় তার প্রতিফলন কেমন হয় সেটাই দেখার পালা। শুধু তাই নয়, এই গল্পের মাধ্যমে আরও একবার বাঙালি সেই নস্টালজিয়ায় ভেসে চেনা পথ ধরে হাঁটতে পারে কিনা সেটাও দেখার পালা। আপাতত ১৫ আগস্টের অপেক্ষায় দর্শক। বাস্তবে এই গল্প কতটা হৃদয় ছুঁয়ে নেয় সেটাই দেখার। এই ছবির মাধ্যমেই ১০ বছর পর আবার একসঙ্গে কাজ করবেন রাজ ও আবির। আর এই ছবির হাত ধরেই রাজ ও আবির প্রথমবার পর্দায় একজোট হয়ে কাজ করবেন। ছবির ঘোষণার পরই রাজ জানিয়েছিলেন, বাবলি তার অন্যতম প্রিয় উপন্যাস এবং ২২-২৩ বছর বয়সের বাবলি চরিত্রটি যদি কেউ পর্দায় ফুটিয়ে তুলতে পারেন, তাহলে সেটা শুভশ্রী গঙ্গোপাধ্যায় ছাড়া আর কেউ না।